হ্যালো সবাইকে, আমি অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনের একজন অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র পঞ্চম অধ্যায় One Shot MCQ সকল বোর্ড HSC 24। সো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে সিমেন্ট প্রস্তুতে ব্যবহৃত হয়, উত্তরটি হচ্ছে ঘ চুনাপাথর। নিচের কোন খনিজ উৎপাদনে ভারত বিশ্বে প্রথম? উত্তরটি হচ্ছে ক অভ্র। অভ্র উৎপাদনে, অভ্র খনিজ উৎপাদনে ভারত বিশ্বে প্রথম। মধ্যপ্রাচ্যের সর্বাধিক তেল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তরটি হচ্ছে গ সৌদি আরব। সৌদি আরব হচ্ছে মধ্যপ্রাচ্যের সর্বাধিক তেল উৎপাদনকারী একটি দেশ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোন জেলায়? উত্তরটি হচ্ছে ঘ পাবনা। পাবনা জেলায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। কোনটি লৌহ সংকর ধাতু? উত্তরটি হচ্ছে ক নিকেল। নিকেল একটি লৌহ সংকর ধাতু। কৃষ্ণ সীসা কি? উত্তরটি হচ্ছে কৃষ্ণ সীসা হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইটের অপর নাম হচ্ছে কৃষ্ণ সীসা। আকরিক লোহা উত্তোলনে কোন দেশ দুটি শীর্ষস্থানীয়? এটি হচ্ছে গ চীন ও অস্ট্রেলিয়া। চীন ও অস্ট্রেলিয়া আকরিক লোহা উত্তোলনে শীর্ষস্থানীয় দুটি দেশ। ইরানে খনিজ তেল আবিষ্কৃত হয় কত সালে? উত্তরটি হচ্ছে ঘ 1908 সালে। 1908 সালে ইরানে খনিজ তেল আবিষ্কৃত হয়। রাশিয়া কোন গ্যাস বলয়ে অবস্থিত? উত্তরটি হচ্ছে ক ইউরোপ গ্যাস বলয়ে অবস্থিত রাশিয়া। পৃথিবীর মোট সঞ্চিত কয়লার কত ভাগ এশিয়া মহাদেশে রয়েছে? উত্তরটি হচ্ছে ক 46 ভাগ। 46 ভাগ কয়লা, সঞ্চিত কয়লা এশিয়া মহাদেশে রয়েছে। সিডেরাইট শ্রেণীর লৌহ আকরিক যে বর্ণের হয়? উত্তরটি হচ্ছে তিনটি অপশন রয়েছে, 1 বাদামি, 2 কালো, 3 ধূসর। সঠিক উত্তরটি হচ্ছে খ 1 ও 3। 1 হচ্ছে বাদামি, 3 হচ্ছে ধূসর। সিডেরাইট শ্রেণীর লৌহ আকরিক বাদামি এবং ধূসর বর্ণের হয়।
ফসিল ফুয়েলদের ক্ষেত্রে নিচের যেটি যৌক্তিক, ১ খনিজ তেল, ২ কয়লা, ৩ প্রাকৃতিক গ্যাস। উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩, কারণ খনিজ তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস তিনটাই ফসিল ফুয়েল বা জীবাশ্মের উদাহরণ। বেলে পাথর কোন জাতীয় খনিজের অন্তর্ভুক্ত? উত্তরটি হবে হচ্ছে গ, গৃহ নির্মাণে ব্যবহৃত খনিজ। বাংলাদেশের প্রধান কয়লা ক্ষেত্র কোনটি? বাংলাদেশের প্রধান কয়লা ক্ষেত্র হচ্ছে গ, বড়পুকুরিয়া। বড়পুকুরিয়া হচ্ছে বাংলাদেশের প্রধান কয়লা ক্ষেত্র। বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র কোনটি? বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। তিতাস হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র। অ্যালুমিনিয়াম কি? অ্যালুমিনিয়াম কি? অ্যালুমিনিয়াম হচ্ছে একটি লৌহ জাতীয় ধাতব খনিজ। উত্তরটি হচ্ছে গ। শক্তি সম্পদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো ১ পানি বিদ্যুৎ শক্তি, ২ তাপবিদ্যুৎ শক্তি, ৩ শব্দ শক্তি। উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে পানি বিদ্যুৎ শক্তি, ২ হচ্ছে তাপবিদ্যুৎ শক্তি। এগুলো শক্তি সম্পদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সৌদি আরবের কোন অঞ্চলে অধিকাংশ তেলের খনি রয়েছে? উত্তরটি হচ্ছে ক, হাসা অঞ্চলে। সৌদি আরবের হাসা অঞ্চলে অধিকাংশ তেলের খনি রয়েছে। আনোয়ার সাহেব বাংলাদেশের ঢাকা জেলা থেকে দক্ষিণাঞ্চলে অবস্থিত বান্দরবান জেলায় ভ্রমণ করছিলেন বা করেছিলেন। তিনি সেখানকার ভূপ্রকৃতি, উদ্ভিদ ও প্রাণী থেকে ঢাকার ভূপ্রকৃতি, উদ্ভিজ্জ ও প্রাণীর মধ্যে বৈচিত্র্যতা খুঁজে পান। আনোয়ার সাহেবের ভ্রমণকৃত এলাকা কোন ধরনের ভূপ্রকৃতির আওতাভুক্ত? উত্তরটি হচ্ছে ক, টারশিয়ারি যুগের ভূপ্রকৃতি। আনোয়ার সাহেবের ভ্রমণকৃত এলাকার ভূপ্রকৃতি হচ্ছে টারশিয়ারি যুগের ভূপ্রকৃতির আওতাভুক্ত। বাংলাদেশে গড়ে প্রায় কত টন চুনাপাথর উত্তোলন করা হয়? বাংলাদেশে গড়ে প্রায় কত টন চুনাপাথর উত্তোলন করা হয়? উত্তরটি হচ্ছে খ, 35,000 মেট্রিক টন। 35,000 মেট্রিক টন চুনাপাথর বাংলাদেশে গড়ে উত্তোলন করা হয়। তো এই ছিল আমাদের ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের One Shot mcq। আমাদের এরকম One Shot mcq class পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ HSC and admission হেল্পলাইনেও জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।